হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বর্তমানে সবচাইতে ভাইরাল tiktok video, দুইটা ছবি দিয়ে, প্রিয়জনের ছবি বা নিজের ছবি দিয়ে আপনারা কিন্তু চাইলে এরকম ভিডিও বানাতে পারেন। সেটার জন্য দেখেন অতি ফার্স্ট আমি দুইটা ফটো এখানে ব্যবহার করছি, একটা মেয়ের ফটো এবং কি একটা ছেলের ফটো, সাথে একটা ব্যাকগ্রাউন্ড ফটো। তো চলে যাবো এখন মেন ভিডিওতে। অতি ফার্স্ট আমরা চলে যাব আমাদের ফোনে থাকা একটা ব্রাউজারে। এই যে দেখেন, এই ব্রাউজারটা কিন্তু প্রত্যেকটা ফোনেই থাকে। ব্রাউজারে গিয়ে আমরা লিখে দেবো এখানে বিজি রিমুভ, লিখে আমরা সার্চ করে দেব। দেখেন আমি এখন সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর এখানে একদম উপরেই রিমুভ ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন চলে আসছে। তো আমরা এখন রিমুভ ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে আপলোড ইমেজ নামে একটি অপশন আসছে। আমরা কী করবো, আপলোড ইমেজ এখানে ক্লিক করে দেব। তারপর এখান থেকে আমরা যেই দুইটা ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব এখান থেকে এই ফটোটা নিয়ে নিব, ডানের উপরে ক্লিক করে দেব। দেখেন এখন আমাদের এই ফটোটার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা একদম সাদা হয়ে যাবে। এ দেখেন ফটোটা সাদা হয়ে গেল। তারপর আমরা এখান থেকে এই ফটোটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোড হয়ে গেলে আবারও সেমভাবে একটি মেয়ের ফটোর ব্যাকগ্রাউন্ড এখান থেকে চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে আমরা প্লাস আইকনে আবারও ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে মেয়ের ফটোটা নিয়ে আসলাম। আসার পর দেখেন এখান থেকে মেয়ের পিছনে যে ব্যাকগ্রাউন্ড থাকবে সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। দেখেন রিমুভ হয়ে গেল। তারপর আমরা সেমভাবে এটাকেও ডাউনলোড করে নিব। এখান থেকে আমাদের কাজটা কমপ্লিট। আমরা এখন চলে যাব পিক্সেল ল্যাব অ্যাপসের ভিতরে। এই পিক্সেল ল্যাব অ্যাপসটা কিন্তু আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। দেখেন আমরা এখন চলে যাব পিক্সেল ল্যাব অ্যাপসে। তারপর এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে এই যে ইমেজ সাইজ এই অপশনে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে এই যে কাস্টম এখানে ক্লিক করে দেব। তারপর এখান থেকে এই যে ইউটিউব থাম্বনেইল এখানে ক্লিক করে দেব। তারপর দেখেন আমরা একদম উপরে বাম পাশে প্লাস আইকন আছে, আমরা কী করবো, বাম পাশে প্লাস আইকনে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে ফর্ম গ্যালারি এই অপশানে যাওয়ার পরে আমাদের এখান থেকে ব্যাকগ্রাউন্ড যে ফটোটা ব্যবহার করব সেটাকে আগে আনতে হবে। দেখেন এই যে হচ্ছে ব্যাকগ্রাউন্ড ফটো, এটাকে অ্যাড করে দিলাম। তারপর এটাকে ফুল সাইজ করে একদম পুরোপুরি কাভার করে দেবেন। দেখেন আমি কিন্তু ফুল সাইজ করে দিতেছি, আপনারা এইভাবে ফুল সাইজ করে দেবেন। আবার আমরা প্লাস আইকনে ক্লিক করে দেবো। পরপর আমাদের যে মেয়ের ফটোটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করছি, তারপর হচ্ছে ছেলের ফটোটা, দুইটা ফটো আমরা কিন্তু পরপর এখানে নিয়ে আসবো। অতি ফার্স্ট আমার এই মেয়ের ফটোটা নিয়ে আসলাম। দেখেন এটাকে সুন্দরভাবে এখানে সাইজ করে একটু বসিয়ে দিবেন। তারপর এটার পরে আমরা ছেলের ফটোটাও নিয়ে আসবো সেমভাবে। আনার পর এখান থেকে এটাকেও এখানে বসিয়ে দিব। বসানো হয়ে গেলে তারপর এখান থেকে আমরা এটাকে সেভ করে নেব। সেভ করে নেওয়া হয়ে গেলে আমরা চলে যাব আবারও সেমভাবে ব্রাউজারে। ব্রাউজারে এখানে লিখে দেব পিক্স ভার্স এআই। জাস্ট আমরা এখানে পিক্স ভার্স এআই লিখে সার্চ করে দেবো। তারপর দেখেন একদম উপরে আমাদের পিক্স ভার্স অপশনটা চলে আসছে, আমরা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমরা এই যেখানে ডান কর্নারে গ্যালারি অপশন, এখানে ক্লিক করে দিলাম। সেমভাবে আমরা যে ফটোটাকে একটু আগে সেভ করলাম সেটাকে নিয়ে আসলাম। তারপর এখান থেকে লিখে দিব টু ক্লোজিং হাগ, ইংলিশে এখানে লিখে দিবেন টু ক্লোজিং হাগ। এই কথাটা লেখার পরে দেখেন আমাদের একদম নিচে আমরা এখানে পাঁচ সেকেন্ড না দশ সেকেন্ড, ভিডিওটা আপনারা কয় সেকেন্ডের বানাতে চাইতেছেন, আমি হচ্ছে গিয়ে পাঁচ সেকেন্ডের ভিডিওটা বানাবো। তাই আমি পাঁচের উপরে ক্লিক করে দিয়ে এই যে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের ভিডিওটা অটোমেটিক হয়ে যাবে, জাস্ট একটু সময় নেবে। দেখেন এখানে জেনারেটিং হইতেছে, ভিডিওটা কিন্তু এখানে হইতেছে, কিছুক্ষণের ভিতরে কিন্তু ভিডিওটা হয়ে যাবে। দেখেন আমাদের ভিডিওটা কিন্তু কমপ্লিট। এই যে দেখেন এখানে কিন্তু ভিডিওটা প্লে হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে প্রত্যেকটা ফটো দিয়ে আপনারা চাইলে এরকম কোলাকুলি টিকটক ভিডিও বানাতে পারেন। আর এরকম টিকটক ভিডিও বানালে কিন্তু আপনাদের ভিডিওটার সাথে সাথে ভাইরাল হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট ভাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। সো খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।